গাহি সাম্যের গান মানুষের চেয়ে বড় কিছু নাই নহে কিছু মহিয়ান নাই দেশ কাল পাত্রের ভেদ অভেদ ধর্ম জাতি সব দেশে সবকালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি পূজারী দুয়ার খলো। ক্ষুদার ঠাকুর দ্বারায় দুয়ারে পূজার সময় হলো স্বপন দেখিয়া আখুল পূজারি খুলিল ভজনালয় দেবতার বড়ে আজ রাজা টাজা হয়ে যাবে নিশ্চয় জীর্ণ বস্ত্র শীর্ণ গাত্র ক্ষুদায় কণ্ঠক্ষীন ডাকিল পান্থ দ্বার খলো বাবা খাইনিকো কো সাত দিন সহসা বন্ধ হলো মন্দির ভিকারি ফিরিয়া চলে তিমির রাত্রি পথ জুড়ে তার ক্ষুদার মানিক চলে ভুকারি ফুকারি কয়ে ওই মন্দির পূজারীর হায় দেবতা তোমার নয় মসজিদে কাল শিরোনি আছিল অঢেল গোস্ত রুটি বাঁচিয়া গিয়াছে মোল্লা সাহেব হেসে তাই কুটোকুটি এমন সময়ে এলো মুসাফির গায়ে আজারের চিন বলে বাবা আমি ভুকা ফাঁকা আছি আছে নিয়ে সাত দিন তেরিয়া হইয়া হাকিল মোল্লা ভেলা হলো দেখি লেঠা ভুকা আসো মরগা ভাগারে গিয়ে নামাজ পড়িস বেটা ভুকারি কহিল না বাবা মোল্লা হাকিল তাহলে শালা সোজা পথ দেখ গোস্ত রুটি নিয়া মসজিদে দিল তালা ভুকারি ফিরিয়া চলে চলিতে চলিতে বলে আশিটা বছর কেটে গেল আমি ডাকিনি তোমায় কভু আমার ক্ষুদার তা বলে বন্ধ করনি প্রভু তব মসজিদ মন্দিরে প্রভু নাই মানুষের দাবি মোল্লা পুরুত লাগায়েছে তার সকল দুয়ারে চাবি কোথা চেঙ্গিস গজনী মামুদ কোথায় কালা পাহাড় ভেঙে ফেলল ওই ভজনালয়ের যত তালা দেওয়া দ্বার খুদার ঘরে কে কপাট লাগায় দেয় সেখানে তালা সব দ্বার এর খোলা রবে চালা হাতুড়ি সাবল চালা রে ভজনালয় তোমার মিনারে চড়িয়া ভণ্ড গাহে স্বার্থের জয় মানুষের ঘৃণা করি ও খারা কোরআন বেদ বাইবেল চুম্বিছে কেতাব গ্রন্থ নাও জোর করে কেড়ে যাহারা আনিল গ্রন্থ কেতাব সেই মানুষের মেরে পুজিছে গ্রন্থ ভণ্ডের দল মূর্খরা সব শোনো মানুষ এনেছে গ্রন্থ গ্রন্থ আনিনি মানুষ কোনো আদম দাউদ ইসামুসা ইব্রাহিম মোহাম্মদ কৃষ্ণ বুদ্ধ নানক কবির বিশ্বের সম্পদ আমাদেরই এরা পিতা পিতামহ এই আমাদের মাঝে তাদেরই রক্ত কম বেশি করে প্রতি ধমনীতে রাজে আমরা তাদেরই সন্তান জ্ঞাতি তাদেরই মতন দেহ কে জানে কখনো মোড়াও অমনি হয়ে যেতে পারি কেহ ও কে চন্ডাল চমকাও কেন নহেও ঘৃণ্য জীব ওই হতে পারে হরিশ চন্দ্র ওই শ্মশানের শিব আজ চন্ডাল কাল হতে পারে মহাযোগী সম্রাট তুমি কাল তারে অর্ঘ দানিবে করিবে নান্দি পাঠ রাখাল বলিয়া কারে কর হেলা ও হেলা কাহারে বাজে হয়তো গোপনে ব্রজের গোপাল এসেছে রাখাল সাজে চাষা বলে কর ঘিনা দেখো চাষা রূপে লুকায় জনক বলরাম যত নবী ছিল মেষের রাখাল তারাও ধরিল হাল তারাই আনিল অমর বাণী যা আছে রবে চিরকাল দারে গালি খেয়ে ফিরে যায় নীতি ও মাঝে কবে এলো ভোলানাথ গিরিজায়া তা কি তোমার ভোগের রাস পাছে ভিক্ষা মুষ্টি দিলে দাড়ি দিয়ে তাই মার দিয়ে তুমি দেবতারে খেদাইলে সেমার রহিল জমা জানে তোমায় লাঞ্ছিত দেবী করিয়াছে কিনা ক্ষমা বন্ধু তোমার বুক ভরা লোভ দু চোখে স্বার্থ ঠুলি নতুবা দেখিতে তোমার সেবিতে দেবতা হয়েছে কুলি মানুষের বুকে যেটুকু দেবতা বেদনা মথিত সুধা তাই লুটে তুমি খাবে পশু তুমি তা দিয়ে মেটাবে ক্ষুদা তোমার ক্ষুদার আহার তোমার মন্দ দড়ি জানে তোমার মৃত্যুবান আছে তব প্রাসাদের কোনখানে তোমারই কামনা বাণী যুগে যুগে পশু ফেলেছে তোমায় মৃত্যু বিবরে টানি হেলেছে তোমায় মৃত্যু বিবরে টানি